বলছি কে সাজবে?
আমি সাজবো।
ও, কেমন কি সাজবে তুমি আজকে?
তোমার যেমন ইচ্ছা তেমনই সাজাও, তারপরের সাজটা আমি নিজেই সাজবো।
পরের সাজ? ঠিক আছে, স্টার্ট করি। হ্যাঁ, শাড়ি আর জুয়েলারি সব রেডি আছে তো? বলছি তোমার কি শরীরটা ভালো নেই?
আমার শরীর খারাপ হতে যাবে কেন? তুমি সাজাও, আমি আজকে মন ভরে সাজতে চাই।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, এবার জুয়েলারি পরালেই হয়ে যাবে।
কি হলো, সাজাও।
জুয়েলারি আছে তো?
হ্যাঁ আছে তো, আমার অনেক জুয়েলারি আছে, দাও দাও। দেখো দেখো জুয়েলারিগুলো দেখো খালি।
এটা তো অনেক পুরনো জুয়েলারি,
হ্যাঁ, পাঁচশো বছর আগেকার আমি গড়িয়ে রেখেছিলাম আজকের দিনের জন্য খালি।
পাঁচশো বছর আগে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে তোমাকে। পড়াই না, তোমার সাজ কমপ্লিট হয়ে গেছে, বেশ ভালো লাগছে তোমাকে দেখতে।
হ্যাঁ, আমাকে বেশ ভালোই লাগছে, কিন্তু তুমি তো আমার তোমার সাজটা সাজালে, এবার আমি আমার দ্বিতীয় সাজটা সাজবো না? তুমি দেখবে না?